আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন খাসির ভুঁড়ি, খাসির ভুঁড়িটা পরিষ্কার করে জাল দিয়ে ধোয়া হয়েছিল রাইতে। এখন খাসির ভুঁড়িটা কাটে নেই। এটা হচ্ছে মোটা ভুঁড়ি খাসির। এখন ভুঁড়িগুলো কাটা বাছা শেষ, এখন ধুয়ে নেই।
ভুঁড়ির তেল অলরেডি দেখো, বাটির বল কত তেল।
এখন আলুগুলো কাটা শেষ, আলুগুলো এখন ধুয়ে নিই। কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন একটু আদা বাটা, জিরা বাটা দিয়ে দিই। এখন একটু রসুন বাটা দিই। এখন মশলা দিয়ে একটু হালকা একটু পানি দিয়ে কষাই নিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন ভুড়িগুলো দিয়ে দিই। এখন ঢেকে দিয়ে একটু কষাই নিই ভুড়িটা। এখন ভুড়িটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে একটু কষাই নিই। এখন ঢেকে দিয়ে কষাই নিই।
এখন ভুড়িটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন ডাইকে দিই।
মুরগিগুলো কত সুন্দরভাবে জাঙ্গির উপরে বসে আছে।
এখন ভুড়ি বাজার হয়ে গেছে, ভুড়ি বাজার এখন নামায় নেই। এখন ডালের জন্য একটু পানি তুলে দিই পারে। এখন কাঁচামরিচ কেটে কড়াই দিয়ে দিই। এখন মরিচ কেটে দেওয়া হয়ে গেছে, এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন কালাইয়ের গুঁড়াটা গুলে দিয়ে দিই। এখন কালাইয়ের গুঁড়াটা গুলা হয়ে গেছে, এখন পানির মধ্যে দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন একটু গরম মশলা বাটা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন সব কিছু দেওয়া হয়েছে, একটু নাড়া দিয়ে দিই।
এখন সব কিছু তো হয়ে গেছে, এখন দেখিয়ে দিই।
তো লাভলি আজকে সকাল সকাল আমাদের মাটির চুলা যেটা, ওটা নেপতে আছে। সম্পূর্ণ নেপা নাকি শুধু চুলাটা না?
না, চুলার আশেপাশ দিয়ে নিচ্ছি। ধান হোক নাই দেওয়া। এখন ডালটা নামায় তেল দিয়ে নিই, ডালটা বলো ফুটে গেছে। এখন তেল দিয়ে দিই। এখন রসুন ছেঁচা পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন দুই একটা আমান জিরে দিয়ে দিই। এখন রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ডালগুলো দিয়ে দিই। এখন ডাল দেওয়া হয়ে গেছে, ডালটা এখন নামায় নেই।
তো ওদিক দিয়ে আবার ধান শুকাইতে দিয়েছি, রোদ নাই, ধান আকাশ মেঘলা, তারপর সাহস করে দেওয়া হয়েছে, কারণ ওই একটু আকাশ যখন একটু ভালো হবে ওইটাতেই যতটুকু শুকায় বা ঝরঝরা হয়, মানে ধানের যে একটা ভিজে ভেজা ভাবটা, এটা কাটলে তাতে এনাফ।
আকাশ মেঘলা হয়ে আছে।
আমগুলা কি খবর লাভলি? আমগুলা কি আছে না এখনো?
আমগুলো থাকতো না গাছে।
আপনাদের একটু আমগুলো দেখাই।
ছাগল না ছাগল।
নিচের আমগুলা আমার যে ভাগ্নিরা আসছিল ওরা ছিঁড়ে ছিঁড়ে খাইছে। আর এদিক দিয়ে এই যে আমের ঝোপা, উপরে আরও আছে, এই যে সাইড দিয়ে আছে আম। এবার যথেষ্ট পরিমাণ আম। ওইখানে আমের ঝোপা, অনেক আম, অনেক। গতবার তুলনায় এবার অনেক আম ধরছে। আর এদিক দিয়ে তো আমাদের বাড়ির পাশে যে পুকুরটা আছে, দেখেন কি পরিমাণ পানি একদম ভরপুর হয়ে গেছে। পানি অনেক দূর উপরে উঠছে, কারণ গত 2 বছর থেকে বন্যা হয় না, এবার লক্ষণ খারাপ যে বন্যা হতে পারে। তো ধানগুলো আমি পাওয়া দিতেছি, কারণ লাভলি কাজে ব্যস্ত, এই জন্য আমি ধানগুলো আমি উল্টাই দিচ্ছি। আমাদের গ্রামের ভাষা বলে পা দেওয়া। চটটা ফের উল্টা উল্টা ধানগুলো শুকিয়ে লাগবে, কারণ তলের নিচে একদম ত্রিপলটা যেটা আছে ত্রিপলটা ভেজে গেছে। তো আপনারা অনেক কয়েকজন কমেন্ট করছেন যে ভাই রান্নার পাশাপাশি একটু আপনার গ্রামটা বা গ্রামের প্রকৃতিগুলো এগুলো দেখান। তো ইনশাল্লাহ দেখাবো আজকে আপনাদের এই ব্লগে। আজকে যে ব্লগটা দেবো এই ব্লগে আপনাদের সবই দেখাবো, গ্রামের নদী নালা, আশেপাশে ক্ষেত, এগুলো দেখাই প্রতিনিয়ত, কম বেশি সবই দেখাই। তো আজকে একটু আরও দেখাবো। এরপরে ব্লগে পুরো আমাদের গ্রাম, ক্ষেত খামার, নদী নালা যা আছে পুরো ব্লগের মধ্যে থাকবে, শুধু একটাই আমাদের গ্রাম বিষয় নিয়ে, গ্রামের সব কিছু নিয়ে থাকবে আমাদের এই পরের ব্লগে। তো একদিকে চলে আসলাম নদীর ধারে। নদীর পানি আরও বাড়ছে, পানি বাড়ছে এবং নদীর স্রোত যেটা ওটাও বাড়ছে অনেক। ধান তো নাড়ছি, আকাশে যে অবস্থা, আকাশ মেঘ হয়ে আছে, মেঘে ভরপুর।
তো এদিক দিয়ে যে আপনাদের এর অনেক আগের ব্লগগুলো দেখাইছিলাম যে ভুট্টা ছিল, তো এখন ভুট্টা নেই, এখন গাছছে পাট। এই যে পাট কাটছে এদিক দিয়ে, কারণ আমাদের গ্রামে একটার পর একটা চাষাবাদ হবেই, কারণ একটা আবাদ উঠানোর পর আরেকটা আবাদ লাগানো হয়। কারণ একটা জিনিস আমি অবাক হয়ে দেখলাম, যেটা আমাদের গ্রামটা, শুধু আমাদের গ্রাম না, যে কোনো গ্রাম, গ্রামের যে সৌন্দর্যটা একদম উপভোগ করার মতো সৌন্দর্য। কারণ গ্রাম দেখলে মন জুড়ে যায়। এই ক্যালেন্ডারটা আমাদের পুকুরটা একদম ভরপুর হয়ে গেল। এবার মানুষের আবাদের যে অবস্থা, একটা নানসানা শুরু হয়েছে, মানুষের ভুট্টা ধান খুবই করুণ অবস্থা। এই যে একটু রোদ উঠলো, এরকম রোদ থাকলে মানুষের অনেকটাই কষ্ট লাঘব হয়ে যায়, কষ্ট কত দূর হয়। এদিক দিয়ে ওই যে আমার বাড়ি, আমি বাড়ির পিছনে আছি। এই যে বৃষ্টির কারণে এই ভুট্টাগুলো উঠানো যায়, কিন্তু এগুলো উঠাচ্ছে না এই কারণে যে বৃষ্টিতে উঠায় কি করবে, বাসায় নিয়ে গেলে ওই বৃষ্টিতে এগুলো কি গাছ গাজায়, গাছ গাজালে নষ্ট হয়ে যায় ওগুলো, এই জন্য এগুলো উঠাচ্ছে না।
আল্লাহর রহমতে আমরা ধান আগে একটু শুকাই নিছি, এখন অল্প অল্প করে সেদ্ধ করতেছি আর শুকাইতেছি। এই যে এগুলো ধান হচ্ছে তামাক কাটছিল, তামাক উঠাইছে, ওঠানোর পর এই ধানগুলো লাগাইছে। আমাদের গ্রামাঞ্চলের স্কুল, প্রাইমারি স্কুল, আমার লাইফের প্রথম এই স্কুলে লেখাপড়া অধ্যায় শুরু। আগে ছিল একটা রুম, মানে একটা বিল্ডিং পুরাতন, আর এখন একটা নতুন হয়েছে, আবার একটা যে দোতলা নতুন হচ্ছে। এটা একটা স্মৃতি হয়ে থাকবে যে আমার প্রথম স্কুল এই কুরুল কালীবাড়ি স্কুলের নাম। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। আমি যতটুকু পারি আপনাদের গ্রামটা ঘুরে দেখার চেষ্টা করলাম। তো যদি আমার গ্রামটা ভালো লাগে আপনাদের কাছে এবং আমার ব্লগটা, পুরো ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।